সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা প্রতিটি মানুষের ঘরে পৌঁছে দেওয়ার জন্য সচেষ্ট থাকুন। সুবিধাভোগীদের কাছে এর প্রচার নিয়ে যাওয়ার কাজও সমানভাবে নিয়ে যাওয়ার ওপর আলোকপাত করলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। আজ মোহনভোগ ব্লকের কলমক্ষেত পঞ্চায়েতের উদ্যোগে গ্রামীণ সুবিধাভোগীদের মধ্যে বিভিন্ন সামগ্রী বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিমা ভৌমিক সহ বিধায়ক বিন্দু দাস, ছিলেন ব্লক প্রশাসনের আধিকারিক সহ নির্বাচিত পঞ্চায়েত প্রধান ও সদস্যরা। এদিনের অনুষ্ঠানে পানীয় জলের পাত্র, খেলাধুলার সামগ্রীর সঙ্গে অন্যান্য ব্যবহার্য জিনিস সুবিধাভোগীদের হাতে তুলে দেন প্রতিমা ভৌমিক সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিরা।
জল আর মা এক কথা, জল ছাড়া মা চলতে পারে না। আজকে দুইশো জনকে আড়াইশো লিটারের সিনটেক্স মানে জল রাখার ড্রাম দেওয়ার ব্যবস্থা হচ্ছে। এত বেশি সুবিধা একটা পঞ্চায়েতে আজকে প্রায় পাঁচশো পরিবারকে, মনে হয় যত পরিবার রয়েছে সবাইকে আমরা আজকে বেনিফিট দেব। এবং সর্বশেষে খেলাধুলা, শরীর চর্চা আমাদের সবাই দরকার রয়েছে। এবং এই সময়ে ভলিবলের একটা সিজন, তিরিশটা সেট ভলিবলের সেট দেওয়া হবে এবং ক্রিকেটের সেট দেওয়া হবে। যারা ফুটবল খেলে তাদের জন্য জার্সি, ক্রিকেট যারা খেলছে তাদের জন্য জার্সি, সমস্ত কিছুর ব্যবস্থা যতটুকু সম্ভব আমরা করছি। কিন্তু এই যে কাজগুলি আমরা করছি সেগুলি যাতে মানুষের কাছে পৌঁছায়, আমরা যে কাজ করছি, আমার সরকার, আমরা যে কাজ করছি সেই কাজগুলি মানুষ যাতে জানে সেই দায়িত্ব আপনাদেরকে সবাই নিতে হবে।